আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম দুইটা এক্সক্লুসিভ চুন্ডি বাটিক ড্রেস নিয়ে। একটা হচ্ছে সিকোয়েন্স করা আর একটা হচ্ছে সিকোয়েন্স ছাড়া। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, যেটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। তো ফার্স্টে আমি সিকোয়েন্সটা দিয়ে স্টার্ট করছি, আর লালটা দিয়ে আগে স্টার্ট করি। কালারটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার। হ্যাঁ, কালারটা হচ্ছে red maroon mixed colour, red maroon mixed colour. আপনার প্যানেল আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা প্যানেল, আর সিকোয়েন্সের প্যানেল আছে এক দুই তিন চার পাঁচটা, সিকোয়েন্সের প্যানেল আছে পাঁচটা। খুব সুন্দর একটা কালার, সাথে আসছে এবার ব্ল্যাকের মধ্যে চুন্ডি ওড়না। এই চুন্ডি সম্পর্কে যারা জানেন তো জানেন, আর না জানেন এগুলো আমাদের এক্সক্লুসিভ চুন্ডি বাটি, হাজার চুন্ডি যেটা বলে সেটা। খুব সুন্দর ওড়না, এটা আগে বহু বছর ধরে চলে আসতেছে, ইনশাল্লাহ ইন ফিউচারেও থাকবে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ভিতরে হচ্ছে রেড, বাইরে হচ্ছে ব্ল্যাক, তারপর তো হোয়াইট আছে। এই হচ্ছে সালোয়ার, সালোয়ারের মধ্যে হোয়াইট কালার চুনরি, সালোয়ারে পুরো আড়াই গজ কাপড় দেওয়া আছে, আর এই রেড হচ্ছে হাতার কাপড়টা। ওকে, এগুলোর প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনেরই কিন্তু প্রাইস সেম, বারোশো পঞ্চাশ টাকা। তারা যারা দাম জানতে চান, আমি তো ভিডিওতে ডিটেলসে বলে দিই, তারপরে ইনবক্সে যারা দাম জানতে চাবেন তারা অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। ওকে, এগুলোর বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। তো ফার্স্ট কালারটা রেখে দিলাম, কালারটা হচ্ছে রেড এবং মেরুনের সাথে মিক্সড একটা কালার, সাথে আসছে এবার ব্ল্যাকের কম্বিনেশন, ব্ল্যাক সালোয়ার, আর এই হলো আপনার হাতার কাপড়। রেখে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আচ্ছা, এখন দেখাচ্ছি ব্ল্যাকটা। রেড হয়েছে রেড ড্রেস এবং ব্ল্যাক ওড়না সালোয়ার, আর ব্ল্যাকটার সাথে হচ্ছে আপনার রেড ওড়না পাবেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, অনেকেই ব্ল্যাক ড্রেস পছন্দ করেন, খুবই সুন্দর ব্ল্যাকের সাথে আসছে ব্ল্যাক এবং হোয়াইট কালার কম্বিনেশন। ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, এইটার ওড়না কিন্তু একটু অন্যরকম। এটার ব্ল্যাকের ওড়নাটা কিন্তু এভাবে লম্বাভাবে আসছে। ওকে, মানে ব্ল্যাকের ওড়নাটা মাঝখানে হচ্ছে ব্ল্যাক, তারপরে রেড, তারপরে ব্ল্যাক, মানে এটা তিনটা প্যানেল হিসেবে আসছে। এই হচ্ছে আপনার সালোয়ার রেড কালার, এই হচ্ছে হাতার কাপড় ব্ল্যাক কালার। ওকে, বারোশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকটার ওড়নাটা কিন্তু আবার অন্যরকম প্যানেল হিসেবে আসছে। ব্ল্যাকের ওড়নাটা কিন্তু তিনটা প্যানেল হিসেবে আসছে। ওকে, তাহলে রেখে দিচ্ছি। এগুলো কিন্তু আগে ওয়াশ করবেন, হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, ইন্ডিভিজুয়াল করে আলাদা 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 করে তারপরে সেলাই করতে দিবেন। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি জলপাইটা। জলপাইটা আসছে অরেঞ্জের সাথে। কালার কম্বিনেশন দেখেন, এবার প্রতিটা কালার কম্বিনেশন অনেক সুন্দর এসেছে। এটা হচ্ছে আপনার জলপাই কালারটা, এটা হচ্ছে আপনার জলপাইটা। আগে কিন্তু ওয়াশ করবেন, আমি সবসময় বলি যে ড্রেস নিয়ে আগে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। এটা হচ্ছে জলপাইয়ের সাথে মিষ্টি অরেঞ্জ, জলপাইয়ের সাথে মিষ্টি অরেঞ্জ। যখন আপনি ফুল ড্রেসটা বানিয়ে সেটটা পরবেন তখন ভালো লাগবে। অরেঞ্জ কালার সালোয়ার, হাতার কাপড়। এই অরেঞ্জটা কিন্তু মিষ্টি অরেঞ্জ, মানে একটু মসুর ডাল কালার টাইপের। হ্যাঁ, এটা ঠিক অরেঞ্জও না, আপনার অরেঞ্জ এবং মসুর ডাল কালার মিক্সড করার পর যে কালারটা আসে সেটা। তো জলপাই কালারটা রেখে দিলাম। আমি আবারও বলছি, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। ওকে, এখন দেখাচ্ছি পেঁয়াজ কালারটা। পেঁয়াজের সাথে জাম বেগুনি কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, এই যে পেঁয়াজ কালার, কালারটা খুব নাইস একটা কালার। এটা হচ্ছে সালোয়ার জাম বেগুনি কালার, হাতার কাপড় এবং ওড়নাটা দেখেন, শুধুমাত্র ব্ল্যাকটার ওড়নায় প্যানেল হিসেবে এসেছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওনার ভিতরটা হচ্ছে পেঁয়াজ কালার, আর এই সাইডে চারপাশে হচ্ছে জাম বেগুনি কালার। খুব সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা ঢাকার বাহিরে থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই। হ্যাঁ, ঢাকার বাহিরে থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই। জাস্ট আপনাকে ডেলিভারি চার্জ যে একশো পঞ্চাশ টাকা, ওটা আপনাকে আগে বিকাশ করতে হবে। ওকে, তো রেখে দিচ্ছি। খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, সাথে হচ্ছে জাম বেগুনি কালার কম্বিনেশন। কালার কম্বিনেশন গুলো এবার ফাটাফাটি। এখন দেখাচ্ছি হট পিঙ্ক। পিঙ্ক কালারটা খুবই সুন্দর, যে পরবে তাকেই মানাবে এই কালারটাতে। খুলে যাস না রে ভাই। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, পিঙ্ক কালার, ওনার মাঝে পিঙ্ক কালার, চারপাশে হচ্ছে বেগুনি কালার। অনেক সুন্দর সেট বানিয়ে পরবেন, ফুল সেট, তখন খুব সুন্দর লাগবে। ওকে, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। তাহলে সিকোয়েন্সের পাঁচটা কালার, খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি আমাদের এক্সক্লুসিভ চন্ডি বাটিক ড্রেস, যেটার মধ্যে পাঁচটা কালার এসেছে। যারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন তো তারা এখন ঝটপট নিয়ে নেন। এটা হচ্ছে লাইট কফি কালার, খুবই সুন্দর।
ওহো ওরে আল্লাহ। Okay, light coffee colour, exclusive Chundi batik dress, materials হচ্ছে বেক্সি, বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফোরটি এইট, সুন্দর colour, light coffee. Okay, same ওড়না, ওড়নার চারপাশ খুব সুন্দর করে সেলাই করা, ভিতরে হচ্ছে বরফি ডিজাইন প্লাস মাকড়সা করা আছে। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে প্যানেল করা, মাকড়সা করা। সালোয়ারটা কিন্তু পুরোটাই মোম, আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, এগুলোর প্রাইসও সেম বারোশো পঞ্চাশ টাকা। আমাদের ড্রেসের কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আমাদের ড্রেসের কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এবং কালার গ্যারান্টি, কালার যাবে না। আপনি ড্রেসটা নিয়ে আগে ওয়াশ করবেন, তারপরে যে সেলাই করতে দিবেন, আর হচ্ছে আলাদা আলাদা করে ওয়াশ করবেন। কোনো লবণ পানি, সাবান, শ্যাম্পু, অমুক সমুক তমুক কিছুই করা লাগবে না, পুরো জাস্ট আলাদা আলাদা করে ওয়াশ করবেন। এটা হচ্ছে শ্যাওলা কালার, শ্যাওলা কালারটা খুব সুন্দর আনকমন একটা কালার। গতবার কিন্তু শ্যাওলা কালারটা আসে নাই, এবার শ্যাওলা কালারটা আসছে। এটা হচ্ছে আপনার শ্যাওলা কালার। যারা একটু আনকমন কালার করতে চান যে না লাল টাল পরবো না, ওরে বাতাস এত ডিস্টার্ব করে, কি গরম, মানে এমন একটা ভ্যাবসা গরম যে আপনার কি বলে যে কোনোভাবেই গরম কমতেছে না যত বৃষ্টি হোক। ওকে, কালারটা হচ্ছে শ্যাওলা কালার। ওড়নাটা, ওড়না নিয়ে আর সেলাই করার ঝামেলা নেই, চারোপাশ খুব সুন্দর করে আমরা সেলাই করে দিয়েছি। এই যে, এই হচ্ছে আপনার ওড়নাটা, সালোয়ার, হাতার কাপড়। ওকে, বারোশো পঞ্চাশ টাকা, পাঁচটা কালার, দুইটা ডিজাইনেরই পাঁচটা করে কালার। গরমে আসলে প্রচন্ড মাথা ব্যথা, এদের মাইগ্রেনের প্রবলেম আছে তারা জানে যে মাইগ্রেনের ব্যথা কি। তো মাথা ব্যথায় দুই দিনে অবস্থা খুবই খারাপ, গরম কমতেছে না, এই বৃষ্টি আবার গরম। আচ্ছা, তাহলে রেখে দিলাম। কালারটা হচ্ছে শ্যাওলা কালার। ওকে, এখন দেখাচ্ছি ডিপ চকলেট। ডিপ চকলেট সবার পছন্দের কালার।
ওকে, ডিপ চকলেট ওড়না, ডিপ চকলেটের সাথে কফি কালার কম্বিনেশন। এই যে ভিতরে বরফি ডিজাইন, মাকড়সা করা, সালোয়ারটা, সালোয়ার নিচে প্যানেল করা, মোম দিয়ে করা সালোয়ার, পুরো আড়াই গজ সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে হাতা, ফুল হাতা। হ্যাঁ, প্রতিটা ওড়নাই হচ্ছে নামাজি ওড়না এবং প্রতিটা ড্রেসই হচ্ছে আপনার সুন্নতি ড্রেস। এগুলো আপনারা গোল জামা বানাতে পারবেন এবং ওড়নাগুলো হচ্ছে নামাজি ওড়না। আচ্ছা, এখন দেখাচ্ছি ডিপ সবুজের সাথে ইয়েলো কালার কম্বিনেশন, ডিপ সবুজ। ওয়াও, এবার জামাটা একবারে পড়ে গেছে, বাতাসে ডিস্টার্ব করে নাই। ডিপ সবুজ, ইয়েলো কালার ওড়না, ওকে, সালোয়ার, হাতা কাপড় উল্টো করে ভাঁজ করা আছে, অসুবিধা নেই। বারোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা নেবেন তারা অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, যেটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাহিরে পাঠাই না। থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে, ঢাকার মধ্যে ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আর মিরপুরে ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। তো যার যে ড্রেসটা পছন্দ হয় জাস্ট ছবি দিবেন, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন। যদি আপনি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন, আমরা বিকাশ নাম্বার আপনাকে দিয়ে দেব। ওকে, এটা হচ্ছে জাম বেগুনি কালার, এটা হচ্ছে জাম বেগুনি কালার, সুন্দর একটা কালার, সেম ওড়না। এবার ড্রেসগুলো দেখতেছেন, জামা যে কালার ওড়নাও সেম কালার।
সেম ওড়না, সেম ড্রেস, সেম সালোয়ার। ওকে, জাম বেগুনি কালার, খুব সুন্দর একটা কালার। এগুলোর সাথে লেস টেস দেওয়ার কোনো প্রকার দরকার নেই, এগুলো নিজে থেকেই অনেক সুন্দর। ওকে, তো আজকে দুটো ডিজাইন দেখিয়ে দিলাম, দুইটা ডিজাইনই সুন্দর। সবাই আপনার লাইক ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন, না হলে ও না হলে আমাদেরকে হারিয়ে ফেলবেন। ওকে পুরা এটা কি হইলো? আচ্ছা যাই হোক, হইছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শেয়ার করে রাখবেন আপনার টাইম লাইনে, লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, আমাদেরকে হারাবেন না। তো সবাই ভালো থাকেন আপুরা, সুস্থ থাকেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বাট কিছু করার নাই, দুইটা ডিজাইন দেখাতে গেলে একটু সময় লাগে। আল্লাহ হাফেজ।